আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের জমিতে ঘাস লাগাইছিলাম। এখন তো শীতের সিজন, ঘাস বড় হয় না বললেই চলে। হ্যাঁ, আরও বড় বড় খামারি যারা আছে ওদের তো জায়গা জমি অনেক, তারা কি করে এই শীতের সিজনে আগেই প্রস্তুতি নিয়ে রাখে। প্রস্তুতি কী হচ্ছে যে শীতের সময়ে যেন কোনো খাদ্য যেন কোনো সংকট না পড়ে, সেই কারণে তারা ধান চাষ করে। ধান চাষ করে ধান বিক্রি করে এবং ধানের যে খড়গুলো তারা এই সময়ে খড়গুলো খায়। আমাদের তো তা না, আমাদের একটি গরুর জন্য তো আর ধান লাগানো সম্ভব না। ঘাস যতটুকু ছিল ভালোই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু শীতের কারণে আবহাওয়া শীতল বা আবহাওয়া ঠান্ডা থাকার কারণে ঘাসগুলো বৃদ্ধি পাচ্ছে কম। আমরা প্রায় ঘন ঘন পানি সেচ দিচ্ছি, আরও সার, জৈব সার, আরও নানান ধরনের সার প্রয়োগ করতেছি, কিন্তু কাজ হচ্ছে না। কারণ কাজ হচ্ছে না কারণ আবহাওয়া এতটাই শীতল বা ঠান্ডা হয়ে আসছে যে বলার বাইরে। ঠিক দুপুর সময় আমি দেখেন একটি পাতলা হলেও একটি সোয়েটার গায়ে দিয়ে আছি, হ্যাঁ? ভাবেন ওই সময় আরও দেখেন আশেপাশে কোনো রোদের কোনো, আশেপাশে বলতে আকাশে কোনো রোদের যে একটা ছায়া বা কিছুই নেই, কি যে বলবো, সেই কারণে বৃদ্ধি পাচ্ছে না। কেউ যদি ভিডিওটা বা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পরামর্শ আমাকে দেবেন যে কি করলে দ্রুত ঘাসে শীতের মধ্যে বৃদ্ধি পাবে এবং আমরা খাওয়াতে পারবো। হ্যাঁ, অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব। আর যারা ভিডিওটা দেখছেন বা দেখবেন বা দেখতেছেন তারা অবশ্যই বলবেন যে ঘাসে কি দিলে দ্রুত ঘাসগুলো বৃদ্ধি পাবে অবশ্যই।